এই এদিক দিয়ে স্কেটিং করবে যখন বরফ পড়বে। এখানে প্রচুর বরফ পড়া থাকে। তো যারা স্কেটিং করবে তারা এসব এরিয়া দিয়ে কেবল কারে করে উপরে যাবে, উপর থেকে তারপর নিচে নামবে। এখানে অনেকগুলো জায়গা আছে, একটা আছে আর একটা দিক দিয়ে আছে। তো এই জায়গাটা আসলে কেবল কার করার জন্য, এই স্কেটিং করার জন্য খুবই জনপ্রিয়। এই গাছগাছরা এগুলা এখন যেভাবে সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু শীতের সময় পাহাড়গুলো সম্পূর্ণ বরফে ঢাকা পড়ে, মানে এই গাছগাছরা, এই জায়গা সব কিছুই। এই দেখুন, এই জায়গার সম্পূর্ণ পাহাড়ের উপরে, জাস্ট এটা পাহাড়ের ডালে দেখেন, পাহাড়ের উপরেও বাড়িঘর আছে অনেক দূরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো দীর্ঘ প্রায় 2 মাস পরে লোকালয়ে যাচ্ছি। আর লোকালয় বলার কারণ হচ্ছে আমি যে জায়গায় আছি এই জায়গায় তেমন কোনো বাঙালি কাজ করে না, মানে হাতে গোনা আমাদের পরিচিতের মধ্যে মাত্র আমরা তিনজন মানুষ কাজ করি এই শহরে। এই শহরটার নাম হচ্ছে PONTE DI LEGNO। এটা একটা ট্যুরিস্ট এলাকা। এখন বর্তমানে ট্যুরিস্ট এত বেশি আসে না, ট্যুরিস্ট আসা শুরু করবে ডিসেম্বরে। এখানে এই শহরে মাত্র সেপ্টেম্বরের পরে এখানে যতগুলো রিসোর্ট বা যতগুলো রেস্টুরেন্ট দেখতেছেন, সুপার মার্কেট দেখা যাবে, এগুলো সব বন্ধ থাকবে। বর্তমানে তো মানুষে নাই এখানে। ধরেন অন্য সময় শুধু এই মাসেই, অগাস্টের আগেই, অগস্টেই সময় কিছু মানুষ ছিল। বর্তমানে সেপ্টেম্বর, এখন টোটালি মানুষ নাই। এখন যারা যারা এখানে আছে তারা সবাই হচ্ছে এই মানে এখানকার বাসিন্দা, হয়তো দুই একজন আসে। কারণ বিশেষ করে কেউ জার্মানি থেকে আসে, তো জার্মানি থেকে আসার পরে এখানে ট্রানজিট দেয়। ট্রানজিট বলতে এখানে এক রাত থাকে, হয়তো ওরা সারাদিন বাইক চালায় আসে, তো রাত্রে ঘুমানোর জন্য শুধু এই জায়গাটা বেছে নেয়। তো এখানে ঘুমানোর পরে সকালবেলা উঠি ওরা আবার অন্যদিকে চলে যায়। তো এখানে জার্মানির লোক বেশি আসে। প্রায় সব এলাকায় কিন্তু ট্যুরিস্ট আসে, কিন্তু এই এলাকাটা একদম জনপ্রিয়। কারণ হচ্ছে এই এলাকার পাশেই, এই শহরের পাশেই সুইজারল্যান্ড, মর্টিজ আছে। এখান থেকে, আমার এখান থেকে বেশি দূরে না, এখান থেকে জাস্ট 27 কিলোমিটার দূরে। তবে যাওয়ার সিস্টেম হচ্ছে নিজস্ব গাড়ি থাকলে যাওয়া যায়, কিন্তু ওরকম গাড়ি যায় না, তার জন্য যাওয়া পসিবল হয় নাই। আর সুইজারল্যান্ডের সবচেয়ে কাছে হচ্ছে কোমো। কোমো দিয়ে বেশি সময় লাগে না সুইজারল্যান্ডে যাইতে। তো এখানে আশেপাশে আমার সুইজারল্যান্ড পরে, তারপরে জার্মানি আছে, জার্মানিও বেশি দূরে না, ট্রেন্তিনো, বোলজানো, এটার পার্শ্ববর্তী হচ্ছে যে জার্মানি। তো ফ্রান্সও অত বেশি দূরে না। তো যাই মানে এই এলাকাটা হচ্ছে সম্পূর্ণ মানে এরিয়াতে যেরকম লোক আসে, সুইজারল্যান্ডে যেরকম লোক আসে বা জার্মানিতে যেভাবে লোক আসে, এটা হচ্ছে ট্যুরিস্ট এলাকা, তার জন্য এত লোক আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। জাস্ট কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করতেছি, তার জন্য আপনাদের জন্য কিছু কথা বললাম। তো সবাই ভালো থাকবেন।